সালামু আলাইকুম। Awami league সরকারের পতন হয়েছে প্রায় আঠারো মাস। দীর্ঘ সময় ধরে শেখ হাসিনা জনগণের চোখের আড়ালে আছেন। একটা ভয়েস আমরা শুনছি, আসলে তিনি জীবিত আছেন নাকি মারা গেছেন এ নিয়েও মার্কেটে বিতর্ক যখন চলছে, ঠিক তখনই আপনারা জানেন যে গেল কয়েকদিন যাবৎ আমেরিকার কুখ্যাত একজন অপরাধী, যৌন অপরাধী এবং মানব পাচারকারী একটা চক্র আছে, সেই চক্রটাকে যেটাকে বলা হয়ে থাকে জেফ্রি এপস্টাইন। সম্প্রতি তার একটা গোপন ফাইল নিয়ে বিশ্বজুড়ে তোলপাড় শুরু হয়েছে, যেখানে পৃথিবীর বাঘা বাঘা অনেক ব্যক্তি, ক্যারেক্টার, তাদেরকে নিয়ে আপনার অনেক ভিডিও, বক্তব্য, অডিও ফুটেজ, অনেক কিছুই আপনার কানেক্ট হচ্ছে। তো এই এপস্টাইন ফাইলে বা এই চক্রের মধ্যে শেখ হাসিনার নামও এসেছে, ভারতের প্রধানমন্ত্রী মোদীর নামও এসেছে। এটা নিয়ে অনেক কিছু হয়েছে, আপনারা জানেন। তো কি আছে আসলে শেখ হাসিনাকে নিয়ে সেই গোপন ফাইলে? প্রকাশিত নথিটির তথ্য অনুযায়ী দুই হাজার আঠারো সালের একুশে সেপ্টেম্বর শেখ হাসিনা যখন ঢাকা, লন্ডন, নিউ ইয়র্ক সফরে গিয়েছিলেন, ঠিক সেই সময় এপস্টাইন নেটওয়ার্কের সাথে তার একটা বিশেষ যোগাযোগের সূত্রপাত হয়। এপস্টাইনের দীর্ঘদিনের ব্যক্তিগত সহকারী লেসলি গ্রফকে পাঠানো একটি ইমেইলে উল্লেখ করা হয়েছে যে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী, নরওয়ের তৎকালীন প্রধানমন্ত্রী ব্রোঞ্জ ব্র্যান্ডের নেতৃত্বাধীন একটি দলের মাধ্যমে একটি অপ্রকাশিত বিষয় নিয়ে সমঝোতায় পৌঁছেছে। এখন কি, কেন আসলে তাদের সাথে সমঝোতা করতে হবে? রেকর্ডে বিলাট অর্থাৎ দ্বিপাক্ষিক শব্দের ব্যবহার করা হয়েছে যে পর্দার অন্তরালে অত্যন্ত গোপনীয় কোনো বৈঠক বা চুক্তি সম্পন্ন হয়েছিল। আশ্চর্যজনক বিষয় হলো, সেই সময় সরকারি সফরে থাকা শেখ হাসিনার পক্ষ থেকে নরওয়ের সাথে এমন কোনো চুক্তি সম্পর্কে আসলে আমরা জানতেই পারলাম না। এমনকি টাইম ল্যাবস নিউজ পোর্টাল সহ আপনার কোনো দাপ্তরিক নথিতেও এই নরওয়ে বা বাংলাদেশের তৎকালীন প্রেক্ষাপট যেটা নিয়ে, এটা নিয়ে কোনো তথ্যপাত্র নেই। এখন কেন আসলে এই অ্যাপস্টাইনের রাডারে বাংলাদেশ পড়ল? নথিগুলো বিশ্লেষণ করলে দেখা যায় যে অ্যাপস্টাইন এবং তার সহযোগীরা বাংলাদেশকে তাদের স্বার্থ সিদ্ধির চরম ভূমি বানাতে তারা একটা বিশেষ চেষ্টা করেছিল। বিশেষ করে জলবায়ু পরিবর্তন এবং জনস্বাস্থ্য খাতের আড়ালে বড় ধরনের বিনিয়োগের নামে অর্থ পাচার বা অন্য কোনো উদ্দেশ্য ছিল কিনা তা নিয়েও খতিয়ে দেখার সুযোগ রয়েছে। অ্যাপস্টাইনের ফাইলে আপনার আইসিসিডিআর বিকে বিনিয়োগের উত্তম জায়গা হিসেবে অভিহিত করা হয়েছে, যেটি দুই হাজার চোদ্দ সালের একটি মেইলে প্রোবায়োটিক প্রকল্পে দশ বছরের জন্য পাঁচ মিলিয়ন ডলার বিনিয়োগের প্রস্তাব দেওয়া হয়েছিল, যেখানে মাত্র তিন শতাংশ নিশ্চিত মুনাফার কথা উল্লেখ ছিল। এখন আপনাদের নিশ্চয়ই হালকা হালকা মাথা ঘোরাচ্ছে কি অ্যাপস্টাইন ফাইল, কি নিয়ে আসলে এত তোলপাড়। তবে এটা সারা পৃথিবীতে আপনার মোটামুটি একটা নাড়া দিয়েছে।
আহ বাংলাদেশি কর্মীদের সাথেও একটা সংশ্লিষ্টতার তথ্য এখানে আসছে যে এপস্টাইনের ম্যাসাজ পার্লার এবং বাসভবনে বাংলাদেশি কর্মীদের নিয়োগ দেওয়ার তথ্য আছে এই নথিতে। মামলার অন্যতম সাক্ষী হিসেবে এখানে বেশ কয়েকজনের নাম এসেছে, তবে এগুলোর সত্যতা নিয়ে ধরেন এখন আমরা তো জাস্ট শুনছি, তো ডক্টর ইউনূস নিয়ে কোনো নাম আছে কিনা। নথিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নামও এসেছে, তবে তা নেতিবাচক কোনো প্রসঙ্গে নয়। কিভাবে আসছে? বিখ্যাত কার্টুন সিরিজ the সিম্পসনসে তার উপস্থিতি, কার্টুনিস্ট ম্যাট গ্রেনিং এর সাথে তার পরিচয়ের বিষয়টি সেখানে উঠে এসেছে। এছাড়া রাজনৈতিক অনুদান তালিকায় ব্যবসায়ী আব্দুল আওয়াল মিন্টু, bnp র খুবই একজন প্রভাবশালী নেতা, তার নাম থাকলেও সরাসরি এপস্টাইনের সরাসরি কোনো সম্পর্কের তার সাথে নথি মেলে নাই। আমি জানি আমার এই নিউজটা নিয়ে আপনাদের মাথার মধ্যে একটু একটু এলোমেলো ভাব হচ্ছে, কারণ এই ফাইলটাই আসলে কিছুটা এলোমেলো। তো বিশেষজ্ঞদের মতে শেখ হাসিনার বাংলাদেশ এমন শাসনামলে বিদেশি লবিস্ট নিয়োগ এবং অন্ধকার জগতের প্রভাবশালীদের সাথে যেই সখ্যতার অভিযোগ ছিল দীর্ঘদিনের, এপস্টাইন ফাইল তার একটি ক্ষুদ্র অংশ মাত্র। এখন গোপন অনেক সমঝোতা আছে। এখন মূল কথা যদি আমরা বুঝতে পারি, এই এপস্টাইন ফাইলে শেখ হাসিনার সাথে যেটা আসছে যে নরওয়ের সাথে একটা গোপন চুক্তি ছিল, এমনকি ওই শাসনামলে সরকারের অনেক বিদেশি অ্যাক্টিভিটিস বা ধরেন লেনদেন চুক্তি যেগুলো আসলে যেন প্রকাশিত না হয়, এরকম বড় আকারের কোনো পোর্টফোলিও আকারে কখনো সামনে না আসে, এগুলোর জন্য এই ধরনের যে গ্রুপগুলো আছে বা চক্রগুলো আছে তাদের সাথে লবিসদের মাধ্যমে অথবা ভায়া থার্ড পার্টিতে একটা মিলঝিল মীমাংসার চূড়ান্ত চেষ্টা চালানো হতো। এখন আসলে এপস্টাইন ফাইল থেকে শেখ হাসিনা কি কিছু যাবে আসবে না, এগুলো আপাতত কিছুই যাবে আসবে না, কারণ আপনি নিউজ শোনার পরে আমার বিশ্বাস আপনার মস্তিষ্কের মধ্যে খুব বেশি কিছু ঢুকে না, আপনি চিন্তা করতেছেন আসলে কি নিউজটা, এইটাই আসলে নিউজটা। আমি অনেকক্ষণ এটারে গবেষণা করলাম যে এখান থেকে আসলে পিক করবো কোন অংশগুলা। তো আমি যেরকম পিক করছি আপনার মাথাও এলোমেলো, আমারটাও এলোমেলো, এপস্টাইন ফাইলও এলোমেলো, আর এই চক্রটাও এলোমেলো। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।